দেখো বন্ধুরা, আজকে আমি কি করব, মাছের তেল ভাজবো, ঠিক আছে? তেল ভাজার জন্য এই দেখো পেঁয়াজ, টমেটো আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি। এই দেখো মাছের তেল আছে অনেকটা। আর এইদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কারণ তেলটা মাছের তেল ভাজবো তার জন্য তেলটা একটু কমই লাগবে, যেন অল্প তেল দিয়ে দিয়েছি। আগে আমি তেলটা অনেকটা মানে বেশি হয়ে গেছিলো বলে এতটা আওয়াজ হচ্ছে, এগুলো একটু ভেজে নিই। দেখো ভাজা হয়ে গেছে, তেলটা বেশি দিই নাই, তাই একটু চোয়া চোয়া হয়ে গেল, কোনো অসুবিধা নেই। এবার আমি মাছের তেলটা দিয়ে দেবো। মাছের তেলটা অনেকটা আছে, এই মাছের তেলটা দিয়েই কিন্তু গরম ভাত খাওয়া হয়ে যাবে। বলো বন্ধুরা, যারা মাছের তেল খেতে ভালোবাসে তারা নিশ্চয়ই বুঝতে পারছো কি সুন্দর খেতে হয়, আর অনেকজনা খায় না। তো যাই হোক, একটু সামান্য হলুদ দেব, হলুদ নুন এই সময় দিয়ে দিচ্ছি। হলুদ নুন দিয়ে দিলাম, যেহেতু ফোনটা এক হাতে করে দেওয়া হবে না বলে ফোনটা রাখার পর এটা আমি দিয়ে দিলাম। যাই হোক, ওই গ্যাসটা একটু অন করি, সিমে দিয়েছিলাম, এটা দেওয়ার পর তো অনেকটা ফোটে, সেই জন্য যেহেতু মাছের তেলে পটকা আছে, এই দেখো এটা প্রচুর পরিমাণে ফোটে, তার জন্য আমাদেরকে কী করতে হবে বলো তো, এরকম খোলা অবস্থা রাখলে হবে না, আমাদেরকে ঢাকা দিয়ে দিতে হবে। চলো আমি ঢাকাটা নিয়ে আসি। এই দেখো আমি এবার ঢাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। ওরা তোমাদের প্রথমে দেখালাম আমি কত অল্প তেল নিয়েছি, পেঁয়াজটা ভাজাই যাচ্ছিল না, তো এখন দেখো কীরকম তেল বেরিয়েছে, দেখো দেখেছো? এটা সবটাই মাছের তেল। সেই মাছের তেলে মাছ ভাজা বলা হয় না, সেই মাছের তেল এটা। এই তেলটা আজকে মাছটা যখন বাজার থেকে কিনে এনেছিল, মাছটা মানে বড়ই ছিল, তেলটা অনেকটা বেরিয়েছে। আর একটু হবে, এবার একটু অনে দিয়ে দিই, এটা সিমে করে দিয়েছিলাম সেই জন্য এরকম অবস্থা হয়ে আছে। এবার আমি একটু অনে করে দিই, যে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ এবার পটকাটা আমার ফুটতে পারে। এই পটকাটা কেটে না দিলে না খুব ফোটে, আর আমি কাটা হয়নি, এইটা কেটে দিচ্ছি, যাই হোক, তবুও না ফোটে, এবারে চোখে নাকে মুখে লেগে যায় যদি না ঢাকা দেওয়া হয়। তোমরা তো রান্নাবান্না সবাই করো, তোমরা সব কিছুই জানো, তবুও আমি আমারটা বললাম। দেখো, আর এরকম তেল ভাজা কার ভালো লাগে? গরম ভাতে তেল ভাজা কিন্তু বিশেষ করে গরমকালে খেতে খাওয়াটা ঠিক নয়, কিন্তু তবুও কী খাবো আর কি খাবো না বলো দেখি। সবই যদি বলিস ভালো নয় শরীরের পক্ষে, তাহলে খাবোটা কি? ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি একদম রিস্ক নিইনি, বুঝেছো? আমি ঢাকা অবস্থাতেই না অফ করে দিয়েছি। যা ফুটছিল ফটফট করে ফুটছিল, কতটা তেল বেরিয়েছে দেখো বন্ধুরা, এই দেখো কীরকম ফেনা হয়েছে না, এটা আস্তে আস্তে ফেনাটা মরে যাবে।
এই দেখো আস্তে আস্তে মরে যাচ্ছে, দেখছো? কমে যাবে, এবার তেলটা বেরিয়ে যাবে। যতক্ষণ গরম আছে ততক্ষণ এখানে কড়াইয়ে এই দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে একদম। দেখো একদম তেল বেরিয়ে গেছে, দেখছো? বাপরে কত তেল বেরিয়েছে। এই তেলই তো মাছ ভাজা হয়ে যাবে। এরপর আমি মাছের তরকারিটা করব, মাছটা করব, ঠিক আছে? আমি এই তেলটা নেবো না, এই তেলই মাছটা ভাজবো। আর এই যে এগুলো আমি একটা বাটিতে তুলে রাখবো, আর এই তেলটা আমি মাছ ভাজবো। কতটা তেল বেরিয়েছে দেখো। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতন তাহলে রাখছি, টাটা।